দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
ওই যে এখানে উঠে গেছে, এই যে এখানে উঠে গেছে।
হ্যাঁ না যাও, সর সর সর। হ্যাঁ,
মানে যে
উনি যখনই লাইভ করে তখনই দেখি 100 জন 200 জন, অথচ ওনার সাবস্ক্রাইবার খুবই কম, এত ভাইরাল হয়। উনি মানে কোনো গ্রুপে আছে না?
উনি ভিডিওর কোয়ালিটিটা, ভিডিওর মান গুণ কোয়ালিটি দেখো, তোমার যেমন সিনেমাতে দেখো এত ভালো কোয়ালিটি, এত ভালো মান গুণ।
ওনার লাইভে আবার কি কোয়ালিটি, উনি তো মুখও দেখায় না।
হ্যাঁ, কিন্তু যখন তোমার খাটটা এখানে যদি তোমার পোশাক পায়খানা থাকে তা মানুষ দেখবে?
তা আমাদের কি প্রস্রাব পায়খানা আছে?
তো একটা কথার কথা, যদি এখানে এই বিছানার সৌন্দর্য না থাকে, একটা জিনিস সৌন্দর্য দেখাইতে হবে, তাই না? যেমন সিনেমাতে তোমার দেখায় সৌন্দর্য আর সৌন্দর্য সৌন্দর্য, আর এখানেও তোমার একটা সৌন্দর্য লাগবে। আর উনার কিন্তু ওইটাও কিন্তু একটু সৌন্দর্য ছিল, যেটা দিয়ে রাখছে।
তুমি একটা কিছু দিয়ে রাখো তো সৌন্দর্যের জন্য,
আমার ওই বাসাটাই তো সৌন্দর্য বেশি।
ওটা বোঝা যায় না লাইভ।
আমার ছবি তুলো মা,
হ্যাঁ ছোট তো।
পরে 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 সামনে যাও, তার সামনে যাও, তোমার ছবি
আমার ছবি। আরে আমার
আরে মা, তোমার লাইফে কি ইয়া মোড নাই?
কি?
আগে দেখি আমি।
মাস মানে জুম মোড, মাস্কোলাইট, মাস্কোলাইট মোড, মাস্কোলাইট মোড আছে, মাস্কোলাইট মোড,
আমার ছবি, আমার ছবি, আমার ছবি, আরে আমার ছবি,
হুম হুম হুম, আছে আছে
মাস্কোলাইট নাই তো তোমার? আচ্ছা তোমার লাইফে কি মাস্কোলাইট মোড আছে? মাস্কোলাইট,
এটা আমার ছবি, ছবি, ছবি,
হ্যাঁ
আসছে, চলে গেল একজন আসছে।
তাহলে এখানে উঠাই তো হয়তো, কিন্তু উঠা ওই
এই মুত্তাকিন
আমার ছবি দাও, আমার ছবি দাও,
মাস্কো লাইটটা দিয়ে না যদি তুমি কোনো ছোট
দিব পরে।
আরে আমার ছবি, আমার ছবি।
না মাস্কো লাইটটা দিয়ে যদি তোমার
আসো উপরে উঠো, উপরে উঠো, দিচ্ছি।
না
যদি কোনো ছোট জিনিসকে দেখাইতে
চুপ করবা।
না, আমি এখানে
চাও তাহলে ওটা বড় করে দেখায় মাস্কো লাইট দিয়ে।
আমি
বলো বলো গুড নাইট।
না।
হো তো রাস্তা বাবাকে মা, বাবাকে মা। দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো গুড নাইট।
Good night.
আমাদের এসিডটা দেখাও,
সবাই কেমন আছো?
আমি বলবো না।
এসিডটা দেখাও, বলো যে আমাদের আর না মানে আর এসিটা দেখাও, এই যে এই এসিটা
না কেন, আমরা কি ছোট লোক? কি আর এসি দেখাবো মানুষকে? আমরা কি বলবো না যে না তুমি বলো তো।
এই চিত্র দেখ
আচ্ছা সবাইকে বলো তো গুড নাইট।
আগে। Good night.
সবাই কেমন আছো?
কেমন আছো?
বলো যে আমাদের পালঙ্কের খাট আছে, আমরা রোজ উঠায় নিয়ে আসছি, তোমাকে নিয়ে আসছি।
বলবো না, খবরদার। বলো গুড নাইট।
Good night.
একটা কবিতা বলো তো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলো।
Bye dog.
আচ্ছা বলো জনি জনি।
Nine.
এই।
Bye. Bye.
না বললে কি মানুষ তো চলেই যায়।
বলো, কথা বলো মুত্তাকিন, বলো সবাই কেমন আছো?
ভালো আছি।
বলো একটা করে লাইক দাও, তো সবার জন্য গিফট থাকবে।
দাগি দাগ
আমাদের বাসায় আসতে একটা আইসক্রিম খেতে
বলো সবাইকে আইসক্রিম খাওয়ানো হবে।
আপনি খাওয়ানো হবে।
যেটা লাল মুন্ডা তাকে
আমি আপনি খাবো
কালকে আনবো, হ্যাঁ?
না, আমি ওই আপিটা খাবো।
আচ্ছা কালকে তোমাকে আনে দেবো, হ্যাঁ?
ওই রে আমি এটা দিয়ে খাবো। তকো তকো ওই রে টিকু, ওই টিকু বল না, তকো তকো কিনো।
আচ্ছা চোখে চোখে। হুম
Choco with flavour ice cream the bomb blast
হুম হুম হুম।
আমি গম ভাত কিনবো।
বমব্লাস্ট কিনবে?
আমি
ককটেল বোমা।
ও
ককেট বনা কিনবে।
তাই?
ওই টিকুটা বলে মাম্পিকে, ওই টিকু আমি কোনো কথা তুলবো না, গেট দাও আর দিলাম
আমার একটা বন্ধু শোনা, আমার একটা বন্ধু বলতেছে যে আজকে না আমি 5000 টাকা দিয়ে ককটেল বোমা কিনবো, বোমা কিনে আমাদের স্কুলটা বাস্ট করে দিব।
দিব দিব।
ককটেল বোমা কিনবো, এইদিকে ছুড়বো, আমাদের স্কুলের আমাদের শাখায় ছুড়বো, আর আমাদের শাখা দরজায় ছুড়বো, আর একদম বাম বাম বাস্ট হয়ে যাবে।
একটু বাবা গান গাও তো, প্রেমে মোর দিও না ধরা।
আমি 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 ওই দিলে তোমার মন ভাইয়া হবে গুদা গুদা
আচ্ছা বলো, সুন্দর করে বলো, প্রেমে মোর
কি গান!
দিয়ে দিয়া
না মুতো খাবে।
আমার টুনটুন খাওয়া উচিত।
দেখ মুন্ডাব্বু, দেখো তো মুনতাকিন তোমাকে কি বলছে, সুইট বেবি, বলো হাই।
আমি খাবো।
বাইরে বাইরে খারাপ কিছু শিখবি, বাইরে খারাপ কিছু শিখবি, বাইরে খারাপ কিছু শিখবি।
জিভা দেখাতে হয় না, জিভা দেখাতে হয় না। তুমি একটা কবিতা বলো তো আব্বা, বলো টুইঙ্কেল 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 বলো।
হ্যাঁ, মা টুকল ধরবি, ধরবি, ধরবি,
Twinkle.
Johnny Johnny
ধরবি,
It's Papa.
না
eating sugar, তুমি বলো।
মনে থাকবে, মনে থাকবে।
It is sugar? No, Papa.
হ্যাঁ,
Open your mouth,
এরপর যদি শুনি তাহলে কিন্তু বাড়ি উপরে এরকম বাইরে আগাই দেবো।
বলো Johnny Johnny
Yes, Papa.
বক্সটা নিয়ে খেলি।
eating sugar.
আমি বলবো না।
আচ্ছা তুমি
তুই বকতে খেলবি এখন, ওই বক্স বার করছিস, ওটা চালাই ময়লা ময়লা ওর উপরে ময়লা।
সত্যি তো
হাই হ্যালো, কি খবর এখন? হ্যাঁ আমরা লাইভে আসছি।
আমার ওই যে রোবলক্সের ইয়াটা দেখাবা?
কোনটা না রোবলক্স তো তোমার চাদরের সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
মিস্টার সর্দার হাই। না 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 না, চুল ফেলে এমডি।
ক্লিক দাও না।
ওটা দেখাবা না বলো?
আমরা এখন থেকে এই টাইমে লাইভ করব আমাদেরকে।
আরে বল না, ওটা কি দেখাবা?
আমার ছবিটা দাও।
ওফ
আমার ছবি, আমার ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাবো কালকে, কালকে আজকে না।
আরে মা বল না, ওটা কি আর দেখাবা? আবার আমি মাইনক্রাফটটা আনবো।
বলো হাই।
হাই, আমি গুড বাই।
হাই বাই টাটা সাহেব।
হ্যাঁ তুমি গুড বয়।
এই হাই,
বলো সবাই লাইক দাও একটা করে।
একটা বই কাট দাও।
বলো আমার মায়ের লাইফটা শেয়ার করো।
তোমার দেখা
দুটানো
তুমি বলো মুইটা আমার মুখ যাচ্ছে।
মুখে দিয়ে
বলো আমার মায়ের লাইফটা সবাই শেয়ার করো।
মানে না না না, এই অবজেক্টটা দেখা যাচ্ছে।
এখানে করো।
ও
ভালোবাসো।
দুষ্টু কোকিল ডাকে রে।
আমি আমি আমি
আমি মাইনক্রাফট ওইটা আনবো।
আনো যাও
না
মা ওইটা আমি দেখাবো।
আনো।
না না, আমি আমার ছবি তুলবো।
Why cannot you see and again?
আমার ছবি তুলবো।
Hi MD Habib.
আমার ছবি দাও।
হ্যাঁ হ্যালো। এই থেকে দুধ খাবে না?
আমার ছবি।
আচ্ছা তোমার ছবি, তুমি দুধ খাবে না আগে? ইয়ে আনবো।
বাবা লুঙ্গি দেখা যাচ্ছে গো।
এই কি রে লিখুন আর ভি হ্যাঁ
আম্বানা।
কি আনবে না? নিপুণ, আমি দিল্লির মেয়ে, আমেরিকায় থেকে দুপুর 2টা। লাইভের সামনে কোনো বাচ্চাকে দেখালে ওয়াচ টাইম গুটি কেটে নিবে, তাই? ও আল্লাহ, আমি তো জানি না যে লাইভে বাচ্চাকে দেখানো যাবে না। Thank you বলার জন্য।
মা সব জায়গায় এটা,
কোনটা দেখি?
সব জায়গায় এটা।
এটা কেন আনলো?
কেমন আছেন ভাবি? ভালো আছি।
না,
আমি এমনি খেলবো।
মুহিত।
না, আমার ছবি।
মুহিত কার নাম?
না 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 না, লাইভের সময় বাচ্চা আনা যাবে না, বাচ্চা আনলে ওয়াচ টাইম কাটে নেয়।
আমার ছবি।
ওফ, কাটে থাকে এরা ঘুমায় থাকলে আমি লাইভ করব।
আমার মুহিতকে?
আরে না, ওর নাম জিজ্ঞাসা করছি আমি।
আমার নাম হলো মুহিত আর ওর নাম হলো মুত্তাকিন।
আচ্ছা, thank you নিপুণ আপু।
দা মুত্তাকিন আলম খান।
নিপুণ, নিপুণ, আমি তো জানতাম না, thank you.
খান Mohammad Muhit Hanif.
কেন বাচ্চাকে দেখালে কি হবে?
আমি হলো মুত্তাকিন।
আর তুমি হলো খান মোহাম্মদ মুহিত হানিফ আর আমি হলাম খান মোহাম্মদ মুহিত হানিফ।
আসলে বাচ্চা নিয়ে থাকি তো, বাচ্চারা একটু সামনে চলে আসে। আর আমি আমি এই দাঁড়াও তো,
আমার ছবি তুলো।
লাল গুমরু লালা গুমরু
এটা ছবি না।
আমার ছবি তুলো।
আচ্ছা তুমি মায়ের সাথে খেলো।
পিজবা
হ্যাঁ নাও, মশারি খায় না, আগে খায় নাও, যাও।
না, আগে ছবি তুলো।
তুলবো আগে, খাও তারপর যাও, আগে খাও না।
না, আগে ছবি তুলো।
না শান্তি নাই আর, ধরো তো।
না,
শান্তি নাই এ দুনিয়ায়, শান্তি আই নেই
না খাও, না ধরো, খাই ফেলো।
না,
এ
খাইতে
আল্লাহ, খাবে না?
দুনিয়ায়, শান্তি নাই এ দুনিয়ায়।
আবার করতে হবে, বা খাইতে আবার করতে হবে।
খাবে না তো চলো মশারি টাঙ্গে দাও, ঘুমাবো।
I am a super hero.
খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো।
না।
খাইতেও দিবি না, খাবিও না।
এই লাইফটা সবাইকে থু থু দিবে, থু দিয়ে পালায় যাবে।
চলো
ওর লাইফ
দিয়ে।
তুমি খাও।
কেবল কান ধরে উপোস করালাম তুই এখন।
আপু তুমি কেমন আছো?
কই কান ধরে উঠবোস করে না, শুধু কানটা ধরাইলাম
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
নড়াবো, কান ধরে উপোস করাবো।
না।
খাও,
আমি ছবি।
খাইতে বলছি,
না, আমি খাবো না, খাবো না।
খাবা না?
না,
তাহলে কি নিয়ে চলে যাবে? নিয়ে চলে যাও, খাবে না।
কাঠের বক্স নিতে হবে ভাই আমাকে।
চলো ঘুমাই, আমরা সবাই ঘুমাই যাই। মশারি টাঙ্গো।
আয়রন উড পিকেক্স গানের বক্স।
5 দিন পর পর লাইভে থাকা অবস্থায় ওয়াচ টাইম চেক করতে ভুলে করবেন না।
আমি খেয়ে ফেলবো, আমি খেয়ে ফেলবো। হ্যাঁ, আমি খাবো সত্যি।
5 দিন পর পর লাইভ থাকা অবস্থায় ওয়াচ টাইম চেক, আমি জানি না।
এই আমি খেয়ে নিলাম। এই খেয়ে ফেললাম।
তোমার আছে,
এই যে, এই যে খালাম, এই যে, এই যে মুত্তাকি, হাই মুত্তাকি, মুত্তাকি, এই যে।
লাইভ থাকা অবস্থায় ওয়াচ টাইম চেক করবেন না।
ওয়াচ টাইম তো আমি চেক করি না। 5 দিন পর পর লাইভে থাকা অবস্থায় ওয়াচ টাইম চেক
লাল কুমড়ো
তোমার আছে।
করতে ভুল করবেন না। চেক করতে বলছে, লাইভে থাকা অবস্থায় কিভাবে চেক করব?
একটা অপশন আছে,
তাই
আমি ডিউটি খাবো।
কিন্তু জিরো চিপস খাবা? আচ্ছা সকালে খাইও।
আমি জানি একটা অপশন আছে, কিন্তু আমি ভুলে গেছি।
কিন্তু আমাদের তো ওয়াচ টাইমগুলো আমি দেখি যে একটার পর অ্যাড হয়, মানে দুপুর একটার পর আমার ওয়াচ টাইম অ্যাড হয়। আচ্ছা আমার লাইভটা কেউ যদি পারেন একটু শেয়ার দিবেন। যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
লাল গুমরু লালা নো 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 লাল
মুহিত ওটা রাখো, ঘুমাইতে হবে, সকালে টিচার আসবে। যারা যারা লাইভে না, আরবি মিস আসবে।
সকালবেলা বাংলা টিচার আসবে,
আপু তোমার বাসা কোথায়?
হিন্দি মিস আসবে, হিন্দি।
এমডি হাবিব, আমি ঢাকা থেকে লাইভ করছি।
আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি,
হাবিব ভাইয়া থাপ্পড় মারবো। আমি ঢাকা থেকে ভাইয়া,
ইন্ডিয়া থেকে।
ঢাকা মিরপুর।
ইন্ডিয়া থাকে।
মুহিত এমন করে বলবে না, মানুষকে মজা করো।
ঠাকুর মারবো, আমি ঠাকুর মারবো।
তোকে আমি
হাবিব ভাইয়া আপনি কোথা থেকে? যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, আমার ভিডিওগুলো একটু সবাই শেয়ার দিবেন।
গাড়ি চলে না, এটা বাতে খাবা।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না গানটা করো না।
মুহিত চলো ঘুমাও। আয় নাও মুহিত, দাও মুহিত, দাও আয় মুহিত। ও আল্লাহ।
Thank you নিপুণ আপু।
Thank you Bipul Bipun.
আমার ছবি দাও আগে।
নিপুণ নিপুণ।
আহ, ভাঙিয়ে যায় এই খেলনা দিয়ে খেলতে গেলে। এই খেলনাটা কেন যেন বারবার ভাঙেই যায়। কি এটা পড়লো না উঠেই না এদিকে।
হ্যাঁ, এসি রিমোটটা দাও, ওই যে ওখানে আছে আলমারির উপর। লাইট বন্ধ করো। শিউলি দিদি ভাই কেমন আছো তুমি?
ইন্ডিয়া থেকে বলছে, কারণ দিদি ভাই বলছে
ওই একটা আপু। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইন্ডিয়া থেকে দেখতেছে।
লাইট বন্ধ করে দাও।
আর কালকেই তো ইন্ডিয়ার বিজয় দিবস ছিল।
না, আমি দেব, আমি
আমার ছেলে দেখছেন বলতেছে কালকে ইন্ডিয়ার বিজয় দিবস ছিল।
দিব। আমি মতবত মুই।
ও মোহাম্মদ মুহিত খান দিদি ভাই আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you.
Thank you.
আমি দিব 12 ঘন্টা পর, মানে 24 ঘন্টা পর আমার কোনো একটা পোস্টে একটা কমেন্ট করে গেলেই হবে।
Hello.
এই পড়ে যাবা। যারা যারা নতুন তারা তারা আমাকে একটা করে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করেন। অবশ্যই আমি 24 ঘন্টা, সরি হ্যাঁ মানে বা 24 ঘন্টাই অবশ্যই চলে যাব। একের অপরের পাশে থাকতে হবে, তা না হলে আমরা কেউ মানে গন্তব্যে পৌঁছাতে পারবো না। সবাই সবার ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, সবাই সবার ভিডিওগুলো একটু দেখবেন। আমি যারাই নতুন আমার ইয়াতে আসে আমি সবার ভিডিওগুলো একটু দেখে দেই, সে ফ্যামিলিতে শেয়ার করে দেই। মুহিত বিছানায় আসো না কেন? এসি ছাড়ে দরজা খুলে চলে গেছো? আউটডোর ও লং ভিডিও করবে, দ্রুত মডারেশন দ্রুত পাবে। 4 নম্বর লাইকটা দিলাম দিদি ভাই, thank you. নিপুণ আপু আউটডোর ও লং ভিডিও করবে, দ্রুত মডারেশন দ্রুত পাবে। হ্যাঁ আমি লং ভিডিওগুলো করা হচ্ছে না, করতে হবে। আগে থেকে ভাবছি লং ভিডিও ছাড়বো।
আর কালকে ঢুকতে দিব না,
হো এমন করতেছো কেন মুহিত? হাবিব ভাইয়া thank you.
কারণ কালকে তো আমার আরেকটা ছুটি পাবো।
বাবা কি করতেছে ওখানে?
কালকে আমি আরো আবার একটা ল্যাপটপ দেখতে পারবো না।
লেখালেখি করতেছে বাবা? আবার তার কি করতেছে?
ওই ইয়া গুছাচ্ছি।
কালকে আবার আমি ল্যাপটপ দেবো, তুমি দিবা বলে।
কিসের ল্যাপটপ? ল্যাপটপ হাতে নিলে বাবা মারবে। কি এটা?
এটা কোথায় পড়ে গেল রে? এখন ওই লাগাই।
চাঁদ মুখ থানা একটু দেখাও না গো দিদি ভাই। আসলে আমার চাঁদ মুখ না দিদি ভাই। নেক্সট টাইম ওকে, তাহলে আমরা সবাই শুভ তো। কি হয়েছে মোহিত? না আই শোনো শোনো শোনো
দাও।
অন্ধকারে লাইভ করতেছে, নাও পারে।
না। মা, ওই লাইটটা দা ছবি তো।
শোনো না মুত্তাকিন, তুমি কালকে কি খাবা? আইসক্রিম খাবা?
ডাং ডুং ডুং ডাং ডুং ডাং।
হুম, কি খাবা মুত্তাকিন?
আমার ছবি।
মানে আমাদের।
না না, কি বলেন তো, পাঁচটি নিয়ম কি বলেন?